Asia মহাদেশ, আয়তন চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছাব্বিশ হাজার তিনশত ষোলো বর্গ কিলোমিটার। দক্ষিণ এশিয়াতে আছে আটটি দেশ। এক। বাংলাদেশ, আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশত সত্তর বর্গ কিলোমিটার। রাজধানী ঢাকা, মুদ্রা টাকা দুই। ভুটান, আয়তন আটত্রিশ হাজার তিনশত চুরানব্বই বর্গ কিলোমিটার, রাজধানী থিম্পু, মুদ্রা গুলড্রাম। তিন। ভারত, আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশত তেষট্টি বর্গ কিলোমিটার, রাজধানী নয়াদিল্লি, মুদ্রা রুপি। চার। নেপাল, আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার একশত একাশি বর্গ কিলোমিটার, রাজধানী কাঠমান্ডু, মুদ্রা রুপি। পাঁচ। শ্রীলঙ্কা, আয়তন পঁয়ষট্টি হাজার ছয়শত দশ বর্গ কিলোমিটার, রাজধানী শ্রী জয়বর্ধনপুর কোট, কলম্বো, মুদ্রা রুপি। ছয়। পাকিস্তান, আয়তন আট লক্ষ একাশি হাজার নয়শত তেরো বর্গ কিলোমিটার, রাজধানী ইসলামাবাদ, মুদ্রা রুপি। সাত। আফগানিস্তান, আয়তন ছয় লক্ষ বাহান্ন হাজার দুইশত ত্রিশ বর্গ কিলোমিটার, রাজধানী কাবুল, মুদ্রা আফগানি। আট। মালদ্বীপ, আয়তন তিনশত বর্গ কিলোমিটার, রাজধানী মালে, মুদ্রা রুফিয়াহ। দক্ষিণ পূর্ব এশিয়াতে আছে এগারোটি দেশ। এক। লাওস ভিএন, আয়তন দুই লক্ষ ছত্রিশ হাজার আটশত বর্গ কিলোমিটার, রাজধানী টিএন, মুদ্রা কিপ। দুই। ভিয়েতনাম, আয়তন তিন লক্ষ একত্রিশ হাজার দুইশত বারো বর্গ কিলোমিটার, রাজধানী হ্যানয়, মুদ্রা ডং। তিন। মায়ানমার, আয়তন ছয় লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশত আটাত্তর বর্গ কিলোমিটার, রাজধানী নাইপিদো, মুদ্রা কিয়াত। কম্বোডিয়া, আয়তন এক লক্ষ একাশি হাজার পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার, রাজধানী নমপেন, মুদ্রা রিয়েল। থাইল্যান্ড, আয়তন পাঁচ লক্ষ তেরো হাজার একশত বিশ বর্গ কিলোমিটার, রাজধানী ব্যাংকক, মুদ্রা বাথ। মালয়েশিয়া, আয়তন তিন লক্ষ ত্রিশ হাজার আটশত তিন বর্গ কিলোমিটার, রাজধানী কুয়ালালামপুর, মুদ্রা রিঙ্গিত।
সিঙ্গাপুর। আয়তন সাতশত পঁচিশ বর্গ কিলোমিটার। রাজধানী সিঙ্গাপুর সিটি। মুদ্রা ডলার। ইন্দোনেশিয়া। আয়তন পনেরো লক্ষ দুই হাজার উনত্রিশ বর্গ কিলোমিটার। রাজধানী জাকার্তা। মুদ্রা রুপিয়া। পূর্ব তিমুর। আয়তন চোদ্দ হাজার আটশত চুয়াত্তর বর্গ কিলোমিটার। রাজধানী দিলি। মুদ্রা রুপাইয়া। ব্রুনাই। আয়তন পাঁচ হাজার সাতশত পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। রাজধানী বন্দর সেরি। মুদ্রা ডলার। ফিলিপাইন। আয়তন তিন লক্ষ বর্গ কিলোমিটার। রাজধানী ম্যানিলা। মুদ্রা পেসো। লাওস, ভিয়েতনাম এবং কম্বোডিয়াকে একসাথে ইন্দোচীন বলা হয়। দূরপ্রাচ্যে আছে ছয়টি দেশ। চীন আয়তনে পৃথিবীর তৃতীয় বৃহত্তম এবং মোট চোদ্দটি দেশের সাথে সীমানা রয়েছে। আয়তন ছিয়ানব্বই লক্ষ পনেরো হাজার দুইশত বাইশ বর্গ কিলোমিটার। রাজধানী বেইজিং। মুদ্রা ওয়ান। মঙ্গোলিয়া। আয়তন পনেরো লক্ষ চৌষট্টি হাজার একশত দশ বর্গ কিলোমিটার। রাজধানী উলানবাটর। মুদ্রা তুঘরিক। উত্তর কোরিয়া। আয়তন এক লক্ষ বিশ হাজার পাঁচশত আটত্রিশ বর্গ কিলোমিটার। রাজধানী পিয়ংইয়ং। মুদ্রা ওয়ান। দক্ষিণ কোরিয়া। আয়তন এক লক্ষ দুইশত দশ বর্গ কিলোমিটার। রাজধানী সিউল। মুদ্রা ওয়ন। জাপান। আয়তন তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শত ত্রিশ বর্গ কিলোমিটার। রাজধানী টোকিও। মুদ্রা ইয়েন। তাইওয়ান। আয়তন ছত্রিশ হাজার একশত তিরানব্বই বর্গ কিলোমিটার। রাজধানী তাইপে। মুদ্রা তাইওয়ান ডলার। মধ্যপ্রাচ্যে রয়েছে নয়টি দেশ। ইরান। আয়তন ষোল লক্ষ আটচল্লিশ হাজার একশত পঁচানব্বই বর্গ কিলোমিটার। রাজধানী তেহরান।
মুদ্রা রিয়াল। ইরাক। আয়তন চার লক্ষ আটত্রিশ হাজার তিনশত সতেরো বর্গ কিলোমিটার। রাজধানী বাগদাদ। মুদ্রা দিনার। সৌদি আরব। আয়তন একুশ লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শত নব্বই বর্গ কিলোমিটার। রাজধানী রিয়াদ। মুদ্রা রিয়াল। কুয়েত। আয়তন সতেরো হাজার আটশত আঠারো বর্গ কিলোমিটার। রাজধানী কুয়েত সিটি। মুদ্রা দিনার। বাহরাইন। আয়তন সাত শত আশি বর্গ কিলোমিটার। রাজধানী মানামা। মুদ্রা দিনার। কাতার। আয়তন এগারো হাজার পাঁচ শত ছিয়াশি বর্গ কিলোমিটার। রাজধানী দোহা। মুদ্রা রিয়াল। সংযুক্ত আরব আমিরাত। আয়তন তিরাশি হাজার ছয়শত বর্গ কিলোমিটার। রাজধানী আবুধাবি। মুদ্রা দিরহাম। ওমান। আয়তন তিন লক্ষ নয় হাজার পাঁচশত বর্গ কিলোমিটার। রাজধানী মাস্কট। মুদ্রা ওমানি রিয়াল। ইয়েমেন। আয়তন পাঁচ লক্ষ সাতাশ হাজার নয়শত আটষট্টি বর্গ কিলোমিটার। রাজধানী সানা। মুদ্রা রিয়াল। নিকটপ্রাচ্যে রয়েছে পাঁচ দেশ। জর্ডান। আয়তন উনানব্বই হাজার তিনশত বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। রাজধানী আম্মান। মুদ্রা দিনার। সিরিয়া। আয়তন এক লক্ষ পঁচাশি হাজার একশত আশি বর্গ কিলোমিটার। রাজধানী দামেস্ক। মুদ্রা পাউন্ড। লেবানন। আয়তন দশ হাজার চারশত বাহান্ন বর্গ কিলোমিটার। রাজধানী বৈরুত। মুদ্রা পাউন্ড।
ফিলিস্তিন। আয়তন ছয় হাজার বিশ বর্গ কিলোমিটার। রাজধানী রামাল্লা। মুদ্রা দিনার। ইসরায়েল। আয়তন বাইশ হাজার বাহাত্তর বর্গ কিলোমিটার। রাজধানী জেরুজালেম। মুদ্রা শেকেল। মধ্য এশিয়াতে রয়েছে পাঁচটি দেশ। কাজাখস্তান। আয়তন পঁচিশ লক্ষ চুয়াল্লিশ হাজার নয় শত বর্গ কিলোমিটার। রাজধানী আলমাতা টেঙ্গর। মুদ্রা টেঙ্গে। উজবেকিস্তান। আয়তন চার লক্ষ সাতচল্লিশ হাজার চারশত বর্গ কিলোমিটার। রাজধানী তাশখন্দ। মুদ্রা সোম। তুর্কমেনিস্তান। আয়তন চার লক্ষ আটাশি হাজার একশত বর্গ কিলোমিটার। রাজধানী আশাখাবাদ। মুদ্রা মানাত। কিরগিজস্তান। আয়তন এক লক্ষ নিরানব্বই হাজার নয়শত একান্ন বর্গ কিলোমিটার। রাজধানী বিশকেক। মুদ্রা সোম। তাজিকিস্তান। আয়তন এক লক্ষ তেতাল্লিশ হাজার একশত বর্গ কিলোমিটার। রাজধানী দুশানবে। মুদ্রা রুবল। তুরস্কের Asia অংশকে বলা হয় Asia মাইনর এবং এখানে ককেশাস অঞ্চলে মোট তিনটি দেশ রয়েছে। জর্জিয়া। আয়তন ঊনসত্তর হাজার সাতশত বর্গ কিলোমিটার। রাজধানী তিবিলিসি। মুদ্রা লারি। আর্মেনিয়া। আয়তন উনত্রিশ হাজার আটশত বর্গ কিলোমিটার। রাজধানী ইয়েরেভান। মুদ্রা আর্মেনিয়ান ড্রাম। আজারবাইজান। আয়তন উনাশি হাজার ছয়শত চল্লিশ বর্গ কিলোমিটার। রাজধানী বাকু। মুদ্রা মানাত। এখনও মোট দুইটি দেশ বাকি আছে যাদেরকে নিয়ে কনফিউশন দেখা যায় যে তারা কি Asia নাকি ইউরোপের দেশ। এই দুইটি দেশকে এশিয়াতে অন্তর্ভুক্ত করে এশিয়ার মোট দেশ ঊনপঞ্চাশটি। এগুলোকে ট্রান্সকন্টিনেন্টাল কান্ট্রিও বলা হয়। দেশ দুটি হল।
তুরস্ক। আয়তন সাত লক্ষ উনষাট হাজার পাঁচশত বিরানব্বই বর্গ কিলোমিটার। রাজধানী আঙ্কারা। মুদ্রা লিরা। তুরস্কের বেশিরভাগ অংশ এশিয়ার পশ্চিমাঞ্চলে Asia মাইনরের উপদ্বীপে হলেও কিছুটা অংশ আছে দক্ষিণ পূর্ব ইউরোপে, তাই একে ইউরোপেও যুক্ত করা হয়, আবার এশিয়াতেও। রাশিয়া। আয়তন এক কোটি একত্রিশ লক্ষ উনত্রিশ হাজার একশত বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। রাজধানী মস্কো। মুদ্রা রুবল। রাশিয়ার বেশিরভাগ অংশ Asia মহাদেশে অবস্থিত হলেও এর রাজধানী মস্কো পড়েছে ইউরোপে এবং রাশিয়া মূলত উরাল পর্বতমালা দ্বারা Asia ও ইউরোপ এই দুই অংশে বিভক্ত। তাই রাশিয়াকে ইউরোপের দেশ এবং এশিয়ার দেশ দুটোই বলা হয়। Asia পৃথিবীর বৃহত্তম মহাদেশ। রাশিয়ার এশিয়ার অংশ হিসেব করেই।